আহা, কালে রাতে বিরাট ঘটনা হয়েছে ও এলাকাত। হুম, গ্রামের এসব কাহিনী নিয়ে মনটা খুব কষ্ট লাগে। অনকার হলাইনি এটি কি কাহিনী জানি করে ও।
ইয়ো আন্ডা হুড়া হুড়ি কদ্দুর শুনি ন, তো হালকা কদ্দুর বাতাস আইছিল আর কাহিনী কি তানারা যদি কুদুর কইতেন আন্ডা শুনতাম।
ইয়ো আসলে কি আপনারা কিছু শুনেন না? কালকে দেন গ্রামের দিন এত বড় বিরাট একটা কাহিনী হলো, কিছু শুনুন না আসলে আপনারা? আচ্ছা শুনবেন আর কি সমস্যা কি, তাহলে একটু হরে শুনবেন।
ও আঙ্গ বাড়ির পাশে কুদ দিচ্ছে, সাত বছর বিদেশ করে, হোলার অজ্ঞা পাঁচ বছর, আরোগ্যের বছর চার বছর, আরোগ্য ভালো হইব, মানে কেমনে সম্ভব আপনি জানেননি?
আও আঙ্গ সালাম মারে তো দে, মাঝে মধ্যে হাতে ঘরের দিকে যা, কাহিনী কোনো এইটা নিয়ে।
আও সালাম তো দিত যা, কালা দুধ না সাদা দুধ, এটা তাই কইতাম হারি নে।
এ এটা কাহিনী এতক্ষণ আমি খুলে কই না, অন দে আপনারা সবই জানেন, হক বলে জানেন। আচ্ছা
ইয়ো কাহিনী তাহলে এডে ও। আচ্ছা বাদ দেন, মানুষের নামে সমালোচনা করি লাভ নাই, এটি গুণা। অমুকের হুলাতে ধরা খাইছে আর মায়ের লো এটি জানেননি, হুলার বাড়া এত কষ্ট করছে, হা হুলাকার অন্য বিয়া শাদি দেন, হা ওনারা কেউ শুনছেন নি কাহিনী এটা?
ইয়ো ঘটনাটা তো শুনছি। আচ্ছা এটা কোনো আচ্ছা লোক নি।
আচ্ছা আচ্ছা, তাহলে রাত চিল্লার হলা। আরে কিতা কইতাম, বেড়াটা যে পরিশ্রম করছে, রাত নাই বিরাত নাই, এই মাটি কাটি কাটি হোলান্ডি রে খাওয়াইলো, আর হোলান্ডি নষ্ট হয়ে গেল। আহ একদম নষ্ট হয়ে গেছে। যাক অন কিতা অন কাহিনী তো আরেকটা শুনলাম, কি বলে এলাকাত বলে হদ্দার টদ্দার ফাল নেবেন আপনারা কেন? অন এই দায়িত্বটা আপনারা যদি চান আরে দেন, আরে বুঝিন না, আরে দিয়েন। আর আর যোগ্যতা সম্বন্ধে তো আপনারা ভালো করে জানেন, এনে ময় মুরব্বী যারা আছেন, নিজের কথা তো নিজের কইতাম হারি না। আচ্ছা ওই দোকানদার ইয়া বেগুরে অজ্ঞ চা দেছেন, খাক খেতারা মুরব্বী অজ্ঞ চা দে বেগুরে।
উম হদ্দার হইব, হদ্দার হইব, সুদ খেয়ে হদ্দার হইব আর কি। ঘরে ঘরে যাই চা খাইবো আর ইয়ে যাতে চা খাইবো হাতেরে মানে বিচার হাতেরে ফাঁস করাই দিব, হেচ্ছে হদ্দার হইব আর।
কমে নিয়ে আবার হদ্দার হইব।
হদ্দার তো যেমন আছে এমনি ভালো আছে, নতুন কিনলে আবার হদ্দার করন।
আহা হেবাটা হদ্দার হইব, আঙ্গুর মারতে আইসি আর কি, হদ্দার গুতাই তো।
ইয়ো আনে ছোট খাইতে দায়িত্ব নি লাভ নাই, আনে মেম্বারের দায়িত্ব জানেন ভালো হইব। আচ্ছা আনে হেমিয়া তুন মেম্বারের দায়িত্ব অনকা বুঝিল না বাজতে।
ইয়ো আচ্ছা আমি কিন্তু সামনে এটা মেম্বারের দায়িত্বটা কিন্তু বুঝিলাম, ধরেন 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 কিন্তু বুঝিলন, এ লন।
মেম্বার দায়িত্ব নিয়ে দিবেন। আরে ইয়ো ইয়ো এটা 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 তো মনে হয় আলগাই না। বাবুরে বাবুরে আনার দায়িত্ব আপনারা।
আচ্ছা দেন দেন।
বাবুরে বাবুরে কি দায়িত্ব এটা দিছে, আর এটা তো আমি আলগাইতে আমি হারি না। ইয়ো হদ্দারের দায়িত্বটাই আরে দিও, এ তোমরা যদি দাও।
তোর একটা চিত্ত হয়েছে, ওসেরটা হারে না, হদ্দারের দায়িত্ব হারে না, মেম্বারের দায়িত্ব নেবে বেটা।
ইয়ো তাইলে আর কি দা, হদ্দার তো আগের মধ্যে থাকবো, এগুলো কথা না বলে আমি উঠলাম আরি। আর ওই এনে যা খাইছেন হেবড়া না কইছে দিব, হেবড়ার বিলা দিয়ে দিতে কই নিও দোকানদার সব, হেবড়া বিলা দিব আর মুরব্বি। আমি উঠলাম।
হাই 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 রে, হদার তো বানাইলই না, আর কত টিটিয়া জরিমানা দিয়ে দিলাম। High high.
আচ্ছা গেলাম। ও তো হলো না, নিজের মানুষ হুম মারা গেছে থানা আপনারা।
ও দুটো খাও খাই নাই, বিল্লি খাওয়া দিয়ে গেল। তোমরা দেখাইছো, তোমাকে বিল্লি তোমরা দিবানি।
আমরা আগল তো আমরা বিল দিতাম, আমরা অর্ডার দিতাম, আমরা কিনলে দিন।
হ্যাঁ আঙ্গুরে হাগলে ঘুরতে আঙ্গো আন্নে বিল আন্ডা দিতাম, আন্নু অর্ডার দিছে আন্নে বিল দেন, খান আমনে আন্ডা গেলাম।
আনোয়ার জান না।
মেম্বার। ওলু গাড়ি আমি বিল দিলাম।
হ্যাঁ।